সাহেব যিনারা বাইরে আছেন চলে আসুন আপনারা। নারে তাকবীর, নারে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
জামিয়া সিরাজুল উলুম মুড়াকাটা আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারে তাকবীর।
জিন্দাবাদ। ঘরে ঘরে আলো, ঘরে ঘরে আলো।
দ্বিতীয় দ্বিতীয় নম্বর হাফেজ রহমতুল্লাহ মল্লিক, পিতা আলাউদ্দিন মল্লিক, গ্রাম মুড়াকাটা, জেলা পশ্চিম মেদিনীপুর। অর্থাৎ এই গ্রামে মাদ্রাসার সামনে বাড়ি, অনেকেই জানেন। এখানেই ছোট্টবেলায় ভর্তি হয়েছিল, এখানেই পূর্ণ হয়েছে হাফেজ। আপনারা অনেকেই চিনেন, এর আব্বাকেও চিনেন, এই বাচ্চাকেও চিনেন। এই মাদ্রাসায় হিফজ করেছে আলহামদুলিল্লাহ শুরু থেকে, এবং খুব অল্প দিনে হিফজ করেছে, তিন বছরের মধ্যে আলহামদুলিল্লাহ। পড়াও খুব সুন্দর। তার মাথায় হযরতের দ্বারাই আমরা পাগড়ি শুরু করছি। নারে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, জামিয়া সিরাজুল উলুম মুড়াকাটা মাদ্রাসা নারে তাকবীর, নারে তাকবীর।
ঘরে ঘরে আলো, ঘরে ঘরে আলো, জিন্দাবাদ।
হাফেজ রহমতুল্লাহ সাহেব, মাদ্রাসা সেক্রেটারি সাহেব মুফতি মমিনুল্লাহ সাহেব উপস্থিত হয়েছেন, মাদ্রাসা সভাপতি সাহেব আছেন। আমাদের মার্কাজি মসজিদের সভাপতি সাহেবকে আবেদন করব, যদি কোনো আলেম ওলামা থাকেন আপনারা চলে আসুন। সকলে বসে যান ভাই, বসে যান। এই পাগড়ি অনুষ্ঠানে আপনারা দাঁড়িয়ে থাকলে কি করে হবে? বসে যান দয়া করে, আপনারা কাছে কাছে এগিয়ে আসুন, কাছে কাছে এগিয়ে আসুন। তকবীর দিয়ে, নারে তাকবীর, নারে তাকবীর। তিন নম্বর আমাদের হযরত বললেন যে আমাদের এখানে এই মৌলানা জামাত, যেটা আমাদের এখানে পূর্ণ মৌলানা হয় না, আমাদের অত বড় মাদ্রাসা নয়, মানে কলেজ নয় এটা, সেজন্য আমাদের এখানে হাফ মৌলানা হয়ে যায়। তো এদের এখানে আমাদের শেষ হয়ে গেল। তো এদেরকে আমরা এখানে আমরা এদেরকে একটি করে হাজি রুমাল দেওয়া হচ্ছে। এর নাম হচ্ছে আব্দুল ওহিদ মোল্লা, পিতা আব্দুল বারিক মোল্লা, গ্রাম পশ্চিম খান্নাগা, জেলা পশ্চিম মেদিনীপুর। জানেন আমাদের পাশেরই গ্রাম খান্নাগার বাচ্চা। এই বাচ্চাটা অনেক দিনই পড়ছে, আট থেকে ন বছর এখানে পড়াশোনা করছে আলহামদুলিল্লাহ প্রথম থেকে। আপনারা জানেন মৌলানা জামাতে পড়তে গেলে সময় লাগে। তো ইনাকে আমাদের হযরতের দ্বারাই কিছু পাগড়ি, হাজি রুমাল, তরজমায়ে কালাম পাক দেওয়া হচ্ছে। হযরত মরহুম, মাথা নিচে করো, আর কি একটা করে এটা পরে দিয়ে দেবো, বসো তোমরা। আব্দুল ওহিদ মোল্লা, পশ্চিম খান্ডা, করে রাখো, এই এটা সামনে রাখো। এরপর।
পরে কুতুবুদ্দিন মন্ডল, পিতা আফসার মন্ডল, গ্রাম নবগোলা, জেলা পশ্চিম মেদিনীপুর। আসো বাবা। নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার,
জামিয়া সিরাজুল উলুম মুড়াকাটা, আল কোরআনের আলো, নারে তাকবীর।
ঘরে ঘরে জালো।
অনেকে এই পাগড়ির জন্য, কিতাব কেনার জন্য আমাদের মাদ্রাসায় সাহায্য সহযোগিতা করেছেন, তাদের আমরা কৃতজ্ঞ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদের সওয়াব দান করবেন। নিয়ে বসুন। হ্যাঁ, এদেরকে কিছু মালপত্র অর্থাৎ আতর, তসবি এবং টুপি, জামা কাপড়, কোরআন শরীফ, হিফজ কোরআন শরীফ এদেরকে দেওয়া হচ্ছে। এদেরকে দিয়ে দেন আপনি দেন। নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তুলে দাও। যেই হাদিয়াগুলো দেওয়া হচ্ছে আপনারা তুলে দেন। সব কোথায়? এখন বিদায়ী গজল হবে, সকলে বসুন, হুটোপাটি করবেন না, মাদ্রাসায় জলসায় আসছেন। বিদায়ী গজল হবে, যেটা খুব আকর্ষণীয়। আপনারা সকলে ধৈর্য।